আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমরা তিনটি ডিএসপি আইপিএস বানাইছি। এখানে তিনটা ডিএসপি তিন রকম। বাম সাইড থেকে প্রথম নেক্সাসের পিসিবি দিয়ে চারটি এলপি এবং দ্বিতীয়টি আমাদের নতুন পিসিবি ডিএলসি পিসিবি, এটা হচ্ছে দুইটা আয়ার দিয়ে করা, যেটাতে আমরা বলছি হিট ইস্যু একদম কম। এবং এইটা আমাদের নতুন পিসিবি চারটি এলপির টল টিউবুলার ব্যাটারি সহ এটা চার্জ দেওয়া যায়, অপশন আছে, ব্যাটারি সেল অপশন আছে, ইউপিএস মোড।